হযরত জিবরাঈল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় ৫০০ বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপের পানির ঝর্ণা এবং একটি আনার গাছ সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে উজু করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করত, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাঈল আলাইহিসসালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলে বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃতামল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে ৫০০ বছরের ইবাদত সব খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে জাহান্নামের দিকে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে, আর সে বলবে, আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তোমাকে কে সৃষ্টি করেছেন? তিনি বলবেন, আল্লাহ আপনি। এই কাজটা তোমার আমল না আমার রহমতের কারণে হয়েছে। তখন লোকটি বলবে, আল্লাহ আপনার রহমতেই হয়েছে। আবার আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তোমাকে ৫০০ বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? লোকটি বলবে, আল্লাহ আপনি। আল্লাহ পাক বলবে, সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছে দিয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপের পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছ কে সৃষ্টি করেছে?
তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রূহ কবজ করার ব্যবস্থা করেছে? লোকটি বলবে, হে পরওয়ারদিগার, সবই আপনিই করেছেন। তখন ইরশাদ হবে, এইসব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করেছি।